দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ চার মাধবপুর চুনারুঘাট আসনে ঈগল প্রতীক নিয়ে প্রায় দেড় লাখ ভোটের ব্যবধানে বেসরকারিভাবে জয়ী হয়েছে স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। হবিগঞ্জ চার আসনে মোট একশো সাতাত্তরটি কেন্দ্র রয়েছে। সর্বশেষ হিসেব অনুযায়ী ব্যারিস্টার সুমন পেয়েছেন এক লাখ আটানব্বই হাজার ভোট এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী নৌকার প্রতীকের প্রার্থী বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন প্রতিমন্ত্রী অ্যাডভোকেট মাহবুব আলী পেয়েছেন প্রায় সাতচল্লিশ হাজার ভোট। রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের সূত্র এসব তথ্য জানানো হয়েছে।
তো আসলে খুশি যে এরকম একজন হেভিওয়েট প্রার্থীর বিরুদ্ধে আমি হ্যাঁ এরকম দেড় লক্ষ প্রায় প্রায় দেড় লক্ষ ভোটের ব্যবধানে জিততে পারা, এটা একটা অসম্ভব রকমের, শুধু জেতা না, এটা একটা অসম্ভব রকমের সম্মান। এবং আমার কিন্তু ওই জায়গাগুলোতেই কাজ করতে হবে যেগুলা যে জায়গাগুলোতে উনি কাজ না করার কারণে আমি এই ভোটগুলো পাইছি, এবং একটা হিউজ রেসপন্সিবিলিটি। আমি বিশ্বাস করি যে every achievement comes with a responsibility, প্রতিটা অর্জনই কিছু না কিছু দায় নিয়ে আসে।